হ্যালো ফ্রেন্ডস, আমি সায়ন্তী নিয়ে এলাম একটা নতুন recipe, একদম জিভে জল আনা recipe. শীতকাল চলেই গেল আর শীতকালের সবথেকে প্রিয় যেটা সবার কাছে, তো সেই জিনিসটারই একখানা নিয়ে চলে এসেছি recipe তোমাদের কাছে, দেখে বুঝেই গেছো। তো চলো শুরু করা যাক।
recipe টা শুরু করার আগেই জানিয়ে দিই, বাজার থেকে কুলগুলো কিনে আনার পর কিন্তু আমি একটা দিন পুরো রোদ খাইয়েছি, এই কাঠফাটা গরমের রোদ্দুরটা। তারপর এটাকে এখন আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। জল দিয়ে ধুয়ে নেওয়ার পর তারপর এটাকে আমি একটু গরম জলে ভিজিয়ে রাখবো, যাতে টুল কুলগুলো আরও টোপা হয়ে ফুলে ওঠে। তো আগে একটা সময় ছিল ছোটোবেলায় গাছেই কুল পেড়ে খেতাম, কিন্তু এখন কুল খেতে গেলে বাজার থেকে কিনে খেতে হয়। তো যাই হোক, এক গরম পড়ছে, তো শীত চলে গেল, তো কুল পেয়ে গেছি, নিয়ে এসে বলেই দিলাম, রোদ খাইয়ে নিয়েছি, আমার ধোয়াও হয়ে গেল। তো দেখো এখানে এই যে আমার গরম জল ফুটছে, তো এই গরম জলটা এখন আমি এই গামলাটার মধ্যে ঢেলে দেবো, দিয়ে কুলগুলো দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে চাপা দিয়ে রেখে দেবো। এতে কুলগুলো বেশ টোপা হয়ে ফুলে যাবে। আর যখন যে কুলগুলো আমি জল দিয়ে পরিষ্কার করে ধুচ্ছিলাম না, তখন কিন্তু মুখগুলো একটুখানি ফাটিয়ে দিয়েছি, যাতে ভেতরে যখন বানাবো আচারটা, যাতে ভেতরে ভালো মতো রস মশলা সব ঢোকে, যাতে খেতে টেস্টি হয়, সেই কারণে। তো দেখো এই যে গরম জলের মধ্যে আমি এখন ভালোভাবে কুলটাকে ভিজিয়ে দিচ্ছি, দিয়ে এটা এখন চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো চলো ততক্ষণ গুড়টা জাল দিয়ে নেওয়া যাক, দেখতে থাকো।
তো এখানে আমি এখন কড়াই বসিয়ে নিয়েছি একটা, আর এতে অল্প করে একটুখানি আমি জল দিয়ে দেবো। তো জলটা দিয়ে এবার এর মধ্যে আমি গুড় দিয়ে দেবো, দিয়ে গুড়টাকে এখন আমি জাল করে নেবো, মানে গুড়টাকে আর কি পাতলা করে নেবো। তো পাতলা করে এই যে গুড় দিয়ে দিচ্ছি, আমার যতটা কুল সেই পরিমাণই আমি গুড় নিয়েছি আর সেই আন্দাজেই জল দিয়েছি অল্প করে। তো এখন আমি গুড়টাকে ভালো করে একটু জাল করে নেবো। পাতলা জাল দেওয়া গুড়ের মধ্যে না অনেক মানে একটু নোংরা টাইপের আছে, তো সেই জন্য গুড়টাকে আমার এর মধ্যেই কুলটা দেওয়া যাবে না। তো সেই কারণে আমাকে না গুড়টা একটু ছেঁকে নিতে হবে, নিয়ে তারপর কুল দিতে হবে। তো আমার মোটামুটি গুড় ফুটে ফুটছেই ভালোই, তো ফুটে এসেছে। তো চলো এবার আস্তে আস্তে আমি গুড়টা নামিয়ে নেবো। আর বেশ পাতলা ছিল, সেটা একটু টেনে গেছে। তো চলো এবার গুড়টা আমি আগে নামিয়ে নিই, নিয়ে তারপর আবার ঢেলে তারপর কুল দিয়ে মাখাবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো আমি কি করছি না করছি। তো এই দেখো আমি এখানে গুড়টাকে এখন ঢেলে নিচ্ছি একটা মগের মধ্যে আর কি। তো ওই যে বললাম গুড়ের ভেতর একটু নোংরা আছে, তো সেইটা দিয়ে তো আর আচারটা করা যাবে না, তো সেই কারণে গুড়টাকে আগে আমি ঢেলে নিচ্ছি, ভালো করে কড়ার গা থেকে চাচিয়ে পুচিয়ে ঢেলে নিচ্ছি। নিয়ে এইবার আমি করব কি, ওই গুড়টাকেই আবার ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে আবার কড়ার মধ্যে এখন আমি ঢেলে দেবো। তো দেখো
এই গুড়টাই এখন আমি আবার ঢালবো, ভালো করে কড়া থেকে চেঁচে পুচে নিয়ে নিয়েছি। তো এবার এটাকে আমি এখন ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে আবার কড়াইতে দিয়ে দিচ্ছি, কেননা গুড়ের মধ্যে অনেক নোংরা বেরোচ্ছে। দেখো তোমরা ভালো করে বুঝতে পারবে কি জানি না, অনেক নোংরা আছে গুড়টার ভেতর, ওই জন্য আমি ভালো করে গুড়টাকে আরেকবার ছেঁকে নিলাম। তো চলো এতক্ষণে আমার কুলটাও বেশ ভালোই মনে হয় টোপা হয়ে ফুলে উঠেছে। চলো আমিও দেখি, সাথে তোমাদেরকেও দেখাই। তার আগে আমি গুড়টা ঢেলে, আর দেখো ছাঁকনির মধ্যে আটকে গেছে, মানে বুঝতে পারছো কতটা নোংরা আছে, তো ওই জন্য একটু খুন্তিটা দিয়ে একটু নাড়িয়ে দিলাম, দিতে যাতে গুড়টা পড়ে গেল। অনেক ওখানটা চেপে চেপে আর কি বের করে নিলাম, যেটুকুনি ছিল নষ্ট করা যায় বলো। তো যাই হোক চলো এবার কুলটা দেখা যাক, কুলটার কি অবস্থা। তো দেখো ফাইনালি কুল কিন্তু কত সুন্দর টোপা হয়ে ফুলে উঠেছে, তাই না? কি ভালো লাগছে না দেখতে? হ্যাঁ, পুরো টোপা টোপা হয়ে ফুলে উঠেছে, ওই যে গরম জলে ভিজিয়েছিলাম সেই কারণে। তো চলো এইবার কুলগুলোকে আমি নিয়ে কড়ার মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে এবার এটাকে এখন নাড়তে হবে, নেড়ে নেড়ে করতে হবে। আর দেখো কুলগুলো বলেছিলাম না ফাটিয়েছি, একটা দুটো হয়তো ফাটেনি, সেগুলো একটু ফাটিয়ে নিতে হবে। তো যাই হোক মোটামুটি ফাটিয়েই দিয়েছিলাম। তো চলো এবার কুলগুলোকে জল ঝরিয়ে নিই ভালো করে। তো দেখো আমার জল ঝরানো হয়ে গেছে কুলগুলো। এবার আমি কুলগুলোকে কড়ার মধ্যে দিয়ে দিই, ভালো করে জলটাও ঝরে গেছে ঝুড়ি থেকে। তো চলো এবার দিয়ে দেওয়া যাক। দেখো এক একটা ফেটেও গেছে, মানে গরম জলে দিয়েছি বলে ফুলে উঠে ফেটে বেরিয়ে গেছে। তো চলো এবার কড়াই ঢেলে দিলাম। তো কড়ার মধ্যে একটু একটু করে গুড়টাও জাল দিচ্ছি, দিয়ে এবার কড়ার মধ্যে ঢেলে দেবো কুলটা। তো এটা হতে হতে তোমরা বলো কারা কারা কুলের আচার খেতে ভীষণ ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি, মানে শীত চলে যাবে এই টাইমে কুলের আচার বানাবো, আর গরম যাওয়ার টাইমে আমের আচার, মানে ভীষণ ভালোবাসি। গরম যাওয়া বলা ভুল, মানে কাঁচা আমটা আর কি উঠলে তখন আমের আচার তো ভীষণ ভালোবাসি আমি। তোমরা কারা ভালোবাসো জানিও। তো দেখো কুলটা দিয়ে দিয়েছি, এখন এটাকে বেশ কিছুক্ষণ নেড়ে নেড়ে ফোটাতে হবে, কুলের ভেতর যাতে গুড়টা ঢোকে ভালো মতন তো হয়। তো এটা করতে করতে আমি আচারে দেওয়ার জন্য একটা মশলা বানাতে হবে আমাকে, তো এবার সেই মশলাটা বানাবো। তো তার আগে চলো একটু আন্দাজ করে একটু নুন দিচ্ছি, কারণ একটু নুন নুন না হলে ভালো লাগবে না খেতে। শুধুই কি মিষ্টি গুড় হবে সেটা খেতে ভালো লাগবে? ভালো তো লাগবে না, একটু টক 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 হলেও খেতে ভালো লাগবে। তো সেই জন্য একটু নুনটা দিলাম, নোনতা নোনতা ভাব হবে, টক ঠিক না, নোনতা নোনতা। তো এইদিকে আমি চলো এটা ফুটতে থাকুক, ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নিই। তো দেখো এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, ধনে নিয়েছি, মৌরি নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, সব গোটা গোটা একটু কড়ার মধ্যে আর কি নেড়ে নিয়েছি, ঠিক আছে। এটা ভাজা মশলা একটা।
আচারের জন্য। তো তোমরা যদি এই আচার মশলাটা দেখতে চাও তো আমায় বলো, আমি recipe টা দিয়ে দেবো। তো এটাকে আমি এখন মিক্সি করে নেবো। দেখো আমার সাথে একজন দুষ্টু করছে দাঁড়িয়ে। তো দেখো আমি মিক্সি করেও নিয়েছি মশলাটা। তো এই মশলাটা আমার গুড়ের যখন পুরো মাখানো হয়ে যাবে আর কি কুলের মধ্যে, তারপর আমি মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে নামিয়ে নেবো। তাতে কি হবে, একটু নোনতা নোনতা, একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি হবে আচারটা খেতে, বেশ একটু টেস্টি লাগবে, আর কিছুই না। শুধু গুড় দিয়ে ফোটালে তো মিষ্টি হতো, কিন্তু ওই যে শুকনো লঙ্কা আছে এতে পেস্ট করা, তার মধ্যে আরও মশলা আছে, তাতে বেশ ফ্লেভারটাও ভালো আসবে একটা সুন্দর। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু আচার হয়েই গেছে। এরকম গায়ে মাখাই রাখবো, এটা এবার একটু টেনেও যাবে। তো এই জায়গাতে এসে আমি এখন ওপর থেকে আস্তে করে এবার মশলাটা একটু দিয়ে দেবো, দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে রেখে দেবো ঠান্ডা হওয়া অবধি। তারপর টেস্ট করে দেখবো কেমন হয়েছে। তো চলো মশলাটা আন্দাজ করে দিয়ে দিই, যতটা আমার আর কি আচার করেছি সেই আন্দাজ অনুযায়ী আমাকে মশলা দিতে হবে। তো সেই আন্দাজ অনুযায়ী আমি মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে নেড়ে এখন কিছুক্ষণের জন্য একটু চাপা দিয়ে রেখে দেবো, বেশ ভালো মতো আচারের মধ্যে ফ্লেভারটা টেনে নেবে। তো তারপরে গিয়ে এটা খুলে ঠান্ডা হয়ে গেলে জারের মধ্যে তুলে রেখে দেবো। এটা এখন বেশ কিছুদিন যাবে আমার, টুকটুক করে খাবো খাবারের শেষে। তোমরাও নিশ্চয়ই খেতে ভালোবাসো বলো? আমি তো এখন তোমাদেরকে ভয়েস দিচ্ছি, আমার মনে হচ্ছে আমি এক্ষুনি কৌটো খুলে মানে খেয়ে নিই, এখনই আবার জিভে জল চলে আসছে, মানে এত ভালোবাসি আচার খেতে। তো তোমরাও কিন্তু জানিও কারা কারা আমার মতো আচার প্রেমী আছো, অবশ্যই কমেন্ট করে জানিও, আর বাড়িতে অবশ্যই নিজেরা ট্রাই করো। তো চলো হালকা একটু ঠান্ডা হোক। তো দেখো একটু ঠান্ডা হয়ে গিয়ে আর কতটা টেনেও গেছে। তো এবার আমি এটাকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। বললাম না একটু ঠান্ডা হয়ে যাক, এবার এই বাটিটায় তুলে নিলাম, নিয়ে এবার জারের মধ্যে ঢেলে নেবো, কারণ একদম এটা এখনও একটু গরম আছে, এই পর্যায়ে তো জারে তোলা যাবে না, জার ফেটে যেতে পারে। তো সেই কারণে বাটিতে তোলা থাক কড়া থেকে, তো তারপর পরে আমি জারে তুলে নেবো। তো তোমাদের কেমন লাগলো আমার এই recipe অবশ্যই তোমরা কিন্তু আমাকে জানাতে ভুলো না। জানি তোমরা অনেকেই বাড়িতে আচার বানাতে পারো, বলবে এটা এমন কি এমন recipe, এ তো আমরাও পারি বানাতে। তাও আমি বানালাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, পারলে বন্ধু ফ্যামিলি সবার সাথে শেয়ার করো, আর ভালো না লাগলে স্কিপ করে বেরিয়ে যেও। তো দেখে নিয়েছো আমার দুর্দান্ত স্বাদের একটি লোভনীয় খাবার কুলের আচার। তো যাই হোক, আবার আসবো তোমাদের সামনে পরে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখো আমার কুলের আচার তোমাদের ভালোভাবে আমি দেখিয়ে দিলাম। তো চলো, আর যারা যারা আমার বাড়ি আসবে তাদের খাওয়াবো, ঠিক আছে, কথা দিলাম। তো চলো আজকের মতো টাটা বাই বাই করছি তোমাদেরকে। আবার আসবো পরে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে বা recipe নিয়ে, দেখা যাক কি নিয়ে আসতে পারি তোমাদের সামনে। তো ততক্ষণের জন্য সবাইকে Tata, bye bye. আর সবাই ভালো থেকো, আনন্দে থেকো। আর এই গরম পড়ছে, গরমে আমের আচার আর শীতকালের টোপাকুল, মানে যেটা আমি বানিয়েছি টোপাকুলের আচার খাও, কিন্তু সাবধানে খেও যেন পেটটা না খারাপ করে, মানে শরীরটাও যেন খারাপ না হয়। তো চলো আবারও বেশি বকে ফেললাম, তো আজকের জন্য টাটা, বাই বাই। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওয়ে।